আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো কি শেয়ার করছি তোমরা দেখে নাও, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে জলপাইয়ের চাটনি করব ভাজা মশলা দিয়ে। দেখো জলপাইগুলো লবণ দিয়ে প্রেশার কুকারে চার পাঁচটা সিটি মেরে নিয়ে হাত দিয়ে চটকে নিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল ফোড়ন দিয়ে, তোমার কালো সর্ষে ফোড়ন দিয়ে দেখো সর্ষে থেকে ভালো গন্ধ বেরোলে জলপাইগুলো ঢেলে দিয়েছি। হালকা হলুদ আর লবণ আর মিষ্টি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা ঘন হয়ে আসলে, মানে এই চাটনিটা একটু ঘন হলে ভাজা মশলাটা দিয়ে দেবো। এইভাবে স্টোর করে তোমরা রেখে দেবে ফ্রিজে। যারা চাটনি খেতে ভালোবাসো শেষ পাতে, তাদের জন্য অসাধারণ লাগে। এই দেখো, এটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এটাই সিক্রেট মশলা আছে আমার অনেক রকম। এটা খুব মিহি করিনি, মানে তোমার এটা করেছি তোমার অর্ধেক কোটা করে নিয়েছি। দেখো এরমভাবে লাস্টে শুধু নামানোর সময় এই মশলাটা দিয়ে দেবো, দারুণ হবে খেতে। আর দেখো বন্ধুরা, আমার সিক্রেট মশলা আমি ভেজে নিয়ে এইভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে শিশিতে ভরে রেখে দিই। এটা সব কিছুর মধ্যে দিয়ে তোমরা খেতে পারো। আলুর দমে দিতে পারো, তারপরে তোমার আলু কাবলিতে দিতে পারো, চাট মশলাতে দিতে পারো, রান্নায় যে কোনো রান্নার মানে লাস্ট মানে ছড়িয়ে দিতে পারো রান্নার শেষ পাতে, ঠিক আছে? এরকম সিক্রেট মশলাতে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। তোমরাও কি এইভাবে করে রাখো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। ভাজা মশলা আমি কিন্তু ঘরে করি, কোনো কেনা মশলা খুব একটা খাই না, ঠিক আছে? আজকে একটু ভিডিওটা অন্যরকম করলাম, সবাই দেখো বুঝতে পারবে। আর এই ভাজা মশলাটা চাটনিটা দিয়ে নামাবো, ঠিক আছে? চাটনিটা আরেকটু ঘন হয়ে যাক বন্ধুরা, তখন এই মশলাটা দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে? রাখছি তাহলে। তোমরা কে কে ভালোবাসে এইভাবে চাটনি খেতে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু করতে হবে না, ভাজা মশলা দিয়ে ফোটাতে নেই। এই চাটনিটা যত ঠান্ডা হবে জমে যাবে। এটা আমি ফ্রিজে রেখে রেখে শেষ পাতে অল্প অল্প করে খাবো। কেউ খেতে চায় না চাটনি, এই চাটনি আমার জন্যই করেছি। ভাজা মশলা দিয়ে এইভাবে চাটনি করলে দারুণ লাগে খেতে বন্ধুরা, তোমরাও করে খাবে, ভালো লাগবে। টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।